আধার কার্ড আপডেটের ফি বাড়ল, জেনে নিন কোন সংশোধনের জন্য কত টাকা দিতে হবে। নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বর্তমানে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ নথি হল আধার কার্ড। ব্যাঙ্কের কাজ থেকে শুরু করে সরকারি প্রকল্পের সুবিধা, প্রায় সব ক্ষেত্রেই আধার কার্ড অপরিহার্য। তাই আধার কার্ডের তথ্য সবসময় সঠিক রাখা প্রয়োজন। সম্প্রতি Unique Identification Authority of India UIDAI Aadhaar card update সংক্রান্ত নিয়মে কিছু পরিবর্তন এনেছে এবং নতুন ফি কাঠামো ঘোষণা করেছে, যা 1 অক্টোবর থেকে কার্যকর হয়েছে। এই ভিডিওতে আমরা আধার কার্ড আপডেটের নতুন নিয়ম এবং ফি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। আধার আপডেটের নতুন ফি কাঠামো। UIDAI দ্বারা নির্ধারিত নতুন ফি অনুযায়ী এখন থেকে আধার কার্ডের বিভিন্ন পরিষেবা পাওয়ার জন্য গ্রাহকদের আগের থেকে বেশি টাকা খরচ করতে হবে। নতুন ফি কাঠামোগুলি দেখুন। সাধারণ তথ্য আপডেট। আগে আধার কার্ডের নাম, ঠিকানা, জন্ম তারিখ, লিঙ্গ, মোবাইল নম্বর বা ইমেল আইডির মতো তথ্য আপডেট করার জন্য 50 টাকা দিতে হতো। বর্তমানে এই ফি বাড়িয়ে 75 টাকা করা হয়েছে। বায়োমেট্রিক আপডেট। আঙুলের ছাপ বা চোখের মণি স্ক্যানের মতো বায়োমেট্রিক তথ্য আপডেটের জন্য আগে 100 টাকা ফি ধার্য ছিল, এখন তা বাড়িয়ে 125 টাকা করা হয়েছে। বাড়িতে বসে আধার আপডেট। আপনি যদি বাড়িতে বসেই আপনার আধারের তথ্য আপডেট করতে চান, তার জন্য বিশেষ পরিষেবা উপলব্ধ রয়েছে। এই হোম সার্ভিসের জন্য আপনাকে 700 টাকা দিতে হবে। এই পরিষেবা পেতে হলে আপনাকে UIDAI কে ইমেল করে আবেদন জানাতে হবে। কিছু ক্ষেত্রে ছাড়। যদিও বেশিরভাগ ক্ষেত্রেই আধার আপডেটের ফি বাড়ানো হয়েছে, কিছু ক্ষেত্রে ছাড়ও দেওয়া হয়েছে। যেমন শিশুদের জন্য, নবজাতকদের জন্য আধার কার্ড তৈরি এবং তাদের বায়োমেট্রিক তথ্য আপডেট সম্পূর্ণ বিনামূল্যে করা হবে। কিশোর কিশোরীদের জন্য 5 বছর থেকে 7 বছর এবং 15 বছর থেকে 17 বছর বয়সী শিশু এবং কিশোর কিশোরীদের জন্য বায়োমেট্রিক আপডেট ফি মকুব করা হয়েছে। আগে এর জন্য 50 টাকা দিতে হতো। নকল আধার কার্ড থেকে সাবধান। UIDAI নকল আধার কার্ড সম্পর্কে সকলকে সতর্ক করেছে। আসল এবং নকল আধার কার্ডের মধ্যে পার্থক্য করার জন্য কিছু সহজ উপায় রয়েছে। আপনি UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বা এম আধার অ্যাপ ব্যবহার করে সহজেই আপনার আধার কার্ডের সত্যতা যাচাই করতে পারবেন। এই নতুন পরিবর্তনগুলি সম্পর্কে সচেতন থাকা প্রত্যেক ভারতীয় নাগরিকের জন্য অত্যন্ত জরুরি। আপনার আধার কার্ডের সমস্ত তথ্য সঠিক এবং আপ টু ডেট রাখুন, যাতে ভবিষ্যতে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হতে হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।